টিপু সুলতান পার্ক, ভারতের নবাব, ভারতের শাসনকর্তা টিপু সুলতান, আমরা সবাই তার নাম জানি। টিপু সুলতানের রাজত্বকালে তিনি এখানে এই অবকাঠামো নির্মাণ করেন। তার রাজদরবারের চতুর্দিকে এইভাবে তিনি এইভাবে লেক এবং বাউন্ডারি ওয়াল নামে সৌন্দর্যের নিদর্শন তৈরি করেন, যা তো আজও শত শত বছর এভাবে আছে। বিশাল এলাকা। প্রিন্সিপাল দলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, 7ই জুন 2024। চেন্নাই ভেলোর সিএমসি হসপিটালের নিকট থেকে। তৎকালীন মুসলিম শাসকরা তাদের রাজ দরবারকে বিদেশি শক্তি এবং বহিরাক্রমণ থেকে রক্ষা করার জন্য কীভাবে দুর্গ তৈরি করতেন? প্রথমে পরীক্ষা থাকতো। পরীক্ষা হলো এই যে পানির খালের মতো, নদীর মতো, এরপরে বাউন্ডারি ওয়াল নির্মাণ করতেন, যাতে করে আক্রমণকারীরা পানি ওভারটেক করে, বাউন্ডারি ওভারটেক করে ভিতরে প্রবেশ করতে না পারে। বিশাল অবকাঠামো, বিশাল অবকাঠামো। না দেখলে এর সৌন্দর্য বোঝা যাবে না, কত সৌন্দর্য এই এলাকাটা।